নির্বাচন কমিশনের অফিসে নির্বাচন কমিশনারদের সামনে যারা আপিল শুনানিতে দুই পক্ষের নিরাপত্তা দিতে পারে না, তারা কোন লেভেলে নিরাপত্তা দিবেন? তাদের ভিতর সেই ডিসাইসিভনেস তো আমরা দেখি নাই। এখনও নির্বাচন কমিশনের সিরিয়াস বক্তব্য আমাদের চোখে পড়ে নাই যে ওই দিনকার কি হয়েছে, কোথায় কোথায় তাদের ঘাটতি ছিল এবং তারা কি ব্যবস্থা নিয়েছে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেটা এনশিওর করবার জন্য। নির্বাচন কমিশন যে রোড ম্যাপ দিয়েছে সেখানে গুরুত্বপূর্ণ অনেক জিনিস যেমন এসছে, কিন্তু সংস্কারের যে একটা গণ অভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলো আমরা এখানে দেখতে পাই নাই। এবং আমরা বোধ করছি যে এখনও সময় আছে, যদি আপনারা চান এই কাজগুলো করা সম্ভব বলে আমরা বোধ করছি। এবং এইটা করতে পারলে যেটা হবে, আমরা একটা ঐতিহাসিক নির্বাচন করতে পারবো। এবং আমাদের পক্ষ থেকে আমরা এটাও বলেছি, প্রত্যেকটা পোলিং সেন্টারে বুথ না করে নির্বাচনটা মাঠে নিয়ে আসেন। খেলার মাঠে অথবা স্কুলের মাঠেই তো নির্বাচনগুলো হয় অধিকাংশ সেন্টারে, কিন্তু সামনে মাঠ আছে। মাঠ থাকলে যেটা হবে যে আপনার এতগুলা বুথের জন্য প্রত্যেকটা বুথে একজন আনসার, একজন এই রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, এত কিছু করতে হবে না। খোলার মাঠে আপনি তাঁবু করে দেন, এক পাশ থেকে ঢুকে আরেক পাশ থেকে বের হয়ে আসবে এবং এতে আপনার স্টাফিং কম লাগবে, আপনার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সহজ হবে। প্রয়োজনে আপনি সিসিটিভি দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি প্রত্যেক রুমে সিসিটিভি বসাইলে একটা সেন্টারে আপনার 20টা সিসিটিভি বসাইতে হবে, একটা মাঠে করলে আপনি 5টা সিসিটিভি দিয়ে করতে পারবেন। সরকারের খরচ এখানে কমে আসবে। অতএব এই মৌলিক জায়গাগুলো যদি আমরা অ্যাড্রেস করতে পারি, তাহলে আমরা মোবাইল ভোটিং সেন্টারের কথা বলেছি যে যেখানে যেখানে সুযোগ আছে, আপনি দেখবেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের গাড়ি আছে, মোবাইল লাইব্রেরি, বাংলাদেশে মোবাইল পোস্ট অফিস আছে, মোবাইল ব্যাংকিং আছে, ক্যাশ মেশিন আছে। দেখবেন বিভিন্ন মিটিংয়ে, বড় বড় সমাবেশে মোবাইল ATM machine নিয়ে যায়। যেখানে যেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সিচুয়েশন নিয়ন্ত্রণের মধ্যে থাকবে এমন জায়গাতে আপনারা মোবাইল ভোটার কেন্দ্র করতে পারেন, যেন দূর থেকে খেওয়া পার হয়ে অটোতে করে এই ফুসপানির টাকা নিয়ে ভোট কেন্দ্রে আসতে না হয়। রাষ্ট্র ভোট কেন্দ্রকে বাড়ির দরজায় নিয়ে যাবে, এতে অবৈধ টাকার লেনদেন কমে যাবে এবং খরচও কমে যাবে দুই দিক থেকে। যেই কাজগুলো করা সম্ভব, এইরকম সিরিয়াস সংস্কারের কাজগুলো নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু আমরা বোধ করি যে তারা আসলে আগের মতোই একটা ট্র্যাডিশনাল নির্বাচন দায়সারা গোছের করবার দায়িত্ব নিচ্ছেন এবং এই দায়সারা নির্বাচনটা ওনারা করতে পারবেন কিনা এই ব্যাপারে আমাদের আশঙ্কা আছে। কারণ গত সপ্তাহে নির্বাচন কমিশনের শুনানির মধ্যে যে মারামারি লেগে গেল, যে নির্বাচন কমিশনের অফিসে নির্বাচন কমিশনারদের সামনে যারা আপিল শুনানিতে দুই পক্ষের নিরাপত্তা দিতে পারে না, তারা কোন লেভেলে নিরাপত্তা দিবেন? তাদের ভিতর সেই ডিসাইসিভনেস তো আমরা দেখি নাই। এখনও নির্বাচন কমিশনের সিরিয়াস বক্তব্য আমাদের চোখে পড়ে নাই যে ওই দিনকার কি হয়েছে, কোথায় কোথায় তাদের ঘাটতি ছিল এবং তারা কি ব্যবস্থা নিয়েছে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেটা এনশিওর করবার জন্য।